নমস্কার সবাইকে। আজকে অনেক সকাল ঘুম থেকে উঠেছিলাম, এই কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আমি ভেবেছিলাম অনেকটা বেলা হয়ে গেছে, তো উঠে দেখি 6টা বাজছে। তো আমি উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি আর আমি সকালবেলায় উঠে স্নানও করে নিয়েছি। একবার ছাদে এলাম যে বাইরের প্রকৃতিটা আপনাদেরকে দেখানোর জন্য। এতটা পরিমাণ মেঘ ধরে আছে, আকাশ পুরো কালো হয়ে আছে, আর প্রচুর পরিমাণে রাতের দিকে বৃষ্টি হয়েছে। কিছুদিন আগে শিলাবৃষ্টি হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন নিম্নচাপ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আর স্নান হয়ে গেছে, তো আমি নিচে আসছিলাম, দেখলাম এইদিকে একটা পাখি বসে আছে একটা ডালে, পুরো ভিজে গেছে। ওদের তো আর থাকার জায়গা নেই, তাই ওরা আর কী করবে, দেখে একটু খারাপই লাগছিল। আর কিছু পাখি উড়ে যাচ্ছিলো ওদের খাবারের সন্ধানে। 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে টানা। যাই হোক, তো তারপরে এসে রান্না বান্না করে নিয়েছিলাম। করে নেওয়ার পর এখন রাঙালু পিঠে বানাবো, তো সেই জন্য প্রস্তুতি চলছিল। সন্ধ্যা থেকেই, সকাল থেকেই চলছিল প্রস্তুতি। তো সেই মতো মুসুর কলাই আর রাঙালু প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম। সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম যাতে একটু মিষ্টি হয়। আর এখন একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, একটু গরম তো, তাই গ্লাসের পেছন দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নিলে চালের গুঁড়ি দিয়ে মাখতে খুব ভালো হয়। তো চালের গুঁড়ি পরিমাণ মতো নিয়েছিলাম আর মেখে নিয়ে আর এদিকে চলে এসেছি শিরাটা তৈরি করার জন্য। চিনি নিয়েছি প্রায় 400 গ্রাম মতো, আর জল দিয়ে একটা শিরা বানিয়ে রাখবো। আর এদিকে যেটা মেখে রেখেছিলাম চালের গুঁড়ির সাথে রাঙালু, চিনি আর মুসুর কলাই সেদ্ধ, তো সেটা ভালোভাবে মেখে নিয়েছি। আর দিয়ে এখন শেপ দিয়ে নিচ্ছি। এর ভেতরে পুর দিলে ভালো হয়, নারকেলের পুর বা যেটা আপনারা পছন্দ করেন সেই পুরটা দিলে ভালো হয় খেতে। কিন্তু আমাদের এবছর যেহেতু মা মারা গেছে, তাই পুর পিঠে খেতে নাই সবাই বলছে বড়রা, তাই জন্য আমরা আর পুর দিইনি। পিঠেগুলো প্রত্যেকটাকে তৈরি করে নিয়েছি। আর এখন প্লেট পুরো ভর্তি হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি পিঠেগুলো এক এক করে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর তারপরে পিঠেগুলো দিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। যেহেতু একটু চিনি দেওয়া আছে মিষ্টি, তো সেই জন্য কড়াইয়ের মধ্যে লেগে গেলে অসুবিধা হবে, তাই ভালোভাবে গরম করে নিতে হবে। তো আমি ভালোভাবেই গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এটা এক রাউন্ড ভাজতে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় লাগবে। একটু প্রথমে তেলটাকে ভালো করে গরম করে পিঠেগুলো দেবেন, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে ভাজবেন। এই যে দেখুন ভাজা হয়ে গেছে একটা রাউন্ড। তো আমি একটা ছান্তার সাহায্যে তুলে নেব। আর ওইদিকে শিরাটাও প্রায় তৈরি হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম। গরম গরম তুলে শিরার মধ্যে দিলে ভালো শিরাটা পিঠের মধ্যে প্রবেশ করবে আর নরম হবে। তো আমি তুলে নিয়েছি, নিয়ে এখন শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এই পিঠেটা খেতে অপূর্ব হয়, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন এবং খুবই সহজ, সবাই পারবেন বানাতে আর খেতে অপূর্ব হয়। যদি সারা রাত রসে শিরায় ভিজিয়ে রাখেন তাহলে বেশ ভালো লাগে খেতে। আর এটা গরম গরম আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছিলাম কিছুটা পরিমাণ, কারণ ওইটাতে আবার কিছুটা পরিমাণ রাখবো সেই জন্য। পিঠেটা বিকালে বানিয়েছিলাম আর এখন বাজে রাত্রি 9টা। তো আমরা ভাত খেয়ে নিয়েছি, রাতের খাবার বাপি আমি বুনি খেয়ে নিয়েছি। একবার প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিলো, তাই বাইরের দিকে একবার এসেছিলাম। এটা হলো বেলি ফুলের গাছ, তো কত সুন্দর হাওয়াতে দুল ছন্দে দুলছে, বেশ দেখতে ভালো লাগছিলো, তাই আপনাদেরকে একটু দেখালাম। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।